বিশ্বে এমন অনেক দেশ আছে যেখানে বাংলাদেশিরা যেতে পারেন ভিসা ছাড়াই। সবশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া বিশ্বের মোট বিয়াল্লিশটি দেশে ভ্রমণ করতে পারে। আমাদের মধ্যে অনেকে ভ্রমণ পিপাসু, অনেকে দেশের গণ্ডিতে ঘুরে বেড়ায় নিয়মিত, অনেকের আবার ইচ্ছা থাকে বিদেশ ভ্রমণের। তবে সাধ বা সাধ্য থাকলেও ভিসার ঝক্কি ঝামেলার কারণে অনেকেরই বিদেশ ভ্রমণ করা হয়ে ওঠে না। এক্ষেত্রে অনেকের হয়তো জানাই নেই দেশের বাইরে ঘুরে আসতে চাইলে বাংলাদেশি পর্যটকদের অনেক দেশেই ভিসার প্রয়োজন হয় না। মূলত পাসপোর্ট সূচকের উপর নির্ভর করে কোন দেশের নাগরিকরা কত দেশে ভিসা মুক্ত সুবিধা পাবে। যে সূচকের সবশেষ তথ্য অনুযায়ী শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন সাতানব্বইতম। বিশ্বের বিভিন্ন দেশের তুলনায় এই মান খুব সন্তোষজনক না হলেও বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া বিশ্বের বিয়াল্লিশটি দেশে ভ্রমণ করতে পারেন বলে জানায় সূচকের তথ্য। সেসব দেশ ও অঞ্চলে ভিসা মুক্ত বা অন অ্যারাইভাল ভিসা সুবিধা পান বাংলাদেশের পাসপোর্টধারীরা। যদিও এসব দেশের মধ্যে ইউরোপ, মধ্যপ্রাচ্য বা উত্তর আমেরিকার কোনো দেশ নেই। দেশগুলোর বেশিরভাগই আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের। যেমন আগাম ভিসা ছাড়াই যাওয়া যায় ভুটানে। দেশটিকে বলা হয় সুখের রাজ্য। হিমালয়ের কেন্দ্রে অবস্থিত এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা। ভিসা ছাড়াই বাংলাদেশিরা সেখানে গিয়ে দেখতে পারবেন ভুটানের তুষারে আবৃত পাহাড়, বিশাল উপত্যকা এবং প্রাচীন বৌদ্ধ মন্দির। ভিসা ছাড়াই যেতে পারবেন দক্ষিণ পূর্ব এশিয়ার একটি শান্তিপ্রিয় দেশ কলম্বিয়ায়, যেখানে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে নাইট মার্কেট, আঙ্কুর মন্দির, খেমারদের জাতীয় সম্পদ ইত্যাদি। এই দেশের বিমানবন্দরে পৌঁছে অন অ্যারাইভাল ভিসা নেওয়া যায়। ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ। ত্রিশ দিনের জন্য অন অ্যারাইভাল ভিসা মিলে সহজেই। গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ হিসেবে পরিচিত এই দেশে গিয়ে কাছে থেকে দেখে আসতে পারেন টলটলে স্বচ্ছ পানি, বালুময় সৈকত এবং সামুদ্রিক প্রাণীদের জীবন। ঘুরতে পারবেন হিমালয় কন্যা নেপালেও, যেখানে দূর দূরান্ত থেকে ছুটে যান পর্যটক। উপভোগ করেন নেপালের সৌন্দর্য। বাংলাদেশিরা অন অ্যারাইভাল ভিসাতে কম খরচেই দেখতে পারবেন মাউন্ট এভারেস্ট, শত বছরের পুরনো মন্দির, আকাশচুম্বী পর্বতমালা, জলপ্রপাত, বৈচিত্র্যময় সংস্কৃতি, বিভিন্ন উৎসব ইত্যাদি। দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র পূর্ব তিমুরও যেতে লাগে না ভিসা, সাথেও খরচ বেশ কম। দেশটির দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে রাজধানী শহর ডিলি, আরিয়া ব্রাঙ্কা বিচ, তাইস মার্কেট, জ্যাকো দ্বীপ, বেলোই সৈকত ইত্যাদি। যেতে পারেন ভারত মহাসাগরের মুক্তা খ্যাত শ্রীলঙ্কাতেও। ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে পারেন যে কোনো সময়। নেই ভিসার আলাদা করে ভিসার বিড়ম্বনা। বাহামাস দ্বীপপুঞ্জের সৌন্দর্য কিংবা সাহারা মরুভূমির দুর্লভ সৌন্দর্য খ্যাত মৌরিতানিয়াতেও আছে ভিসা বাদেও প্রবেশের সুযোগ। উল্লেখিত এসব দেশ ছাড়াও দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়াতেও যেতে পারেন ভিসা ছাড়া। সোমালিয়া, গাম্বিয়া, টোগো ও কেনিয়া। ক্যারিবীয় অঞ্চলের মধ্যে Bahama, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts and Nevis, Vincent and the Grenadines O Trinidad and টোবাগোতে visa ছাড়াই যেতে পারবেন যে কোনো বাংলাদেশি। আর ওশেনিয়ার দেশগুলোর মধ্যে Cook Island, Fiji, Micronesia, Niue, Samoa, Tuvalu, Vanuatu ও কিরিবাতি যেতে আগাম ভিসা লাগে না বাংলাদেশিদের জন্য।